করবেন আমাদের আজকের মাহফিলের প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত কারি মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান আল জামি নওগাঁ। হযরতকে তেনার মূল্যবান নসিহত পেশ করার জন্য আহ্বান জানানো যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইখলাসের সহিত আমলের নিয়তে হেদায়েতের উদ্দেশ্যে কিছু কথা বলা এবং শোনার মতো তৌফিক আল্লাহ যেন আমাদের সকলকে দান করে। জোরে বলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. وقال رسول الله صلى الله عليه وسلم قال: إذا مررتم برياض الجنة. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই মোহাব্বত দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একটু মুহাব্বতে কালামা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ। লা। পিছনে ভাই ভাই একটু সামনের দিকে চলে আসতে ভাই, প্লিজ দয়া করে ফাঁকা জায়গাটা একটু পূরণ করে ভাই, কে হুজুর একটু বলেন। চলে আসি আমরা সাইড থেকে একটু জমাই জমাই একটু হরকত করি। অনেকক্ষণ ধরে এক জায়গায় বসেছিল, ওই জমিনটা আপনার পক্ষে সাক্ষী দিবে আল্লাহ পাকের দরবারে। আবার ট্রান্সফার আরেক জায়গায় আসলেন, এই জমিনটাও সাক্ষী দিবে। আমরা যে নামাজ ফরজ এক জায়গায়, সুন্নত আরেক জায়গায়, কেন? জমিন সাক্ষী দিবে। প্লিজ দয়া করে চলে আসি। আর মহব্বতে কালেমা পড়ি, লা ইলাহা, গাহে বুলবুল বাগি সারাই, ওই নামেতে কি মধুর লা ইলাহা। কই একটু এ করতে বাবু, এই বক্সের সাউন্ড একটু মোটা করে দাও অথবা কমায় দাও, অ্যাডজাস্ট করে দাও। চলে আসি ভাই, এখন ফাঁকা জায়গা দেখতেছি তো আমি ভাই, প্লিজ দয়া করে একটু হরকত করি আসেন। এটা জান্নাতি পরিবেশ, খেয়াল করেন। আল্লাহ আল্লাহ রসুলকে রাজি খুশি করার জন্য আপনি কিন্তু জান্নাতের মেহমান। বিশৃঙ্খলা করবেন না, কেউ দাঁড়িয়ে থাকবেন না, বাইরে থাকবেন না, দাঁড়িয়ে আছেন বসে পড়েন, বাইরে যারা আছে ভিতরে চলে আসেন, জান্নাতের বাগানের ভিতরে আসেন। হ্যাঁ, মহব্বতের কালেমা পড়ি, লা ইলাহা। মরণ কালে বুঝিতে পারবি, পড়েন, মরণ কালে বুঝিতে পারবি নবীজির কালিমার কেমন গুণ, লা ইলাহা ইল্লাল্লাহু বল রে মুমিনগণ, লা ইলাহা। দিল থেকে সকলে মহব্বত আল্লাহ কপাল খুলে দেব, আল্লাহকে ডাকেন, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ। দারুস সালাম বেতগাড়া হলহলিয়া জুগনু হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা এর উন্নয়ন কল্পে বিরাট তাফসীরুল কোরআন ও দোয়ার মাহফিল। উক্ত মাহফিলের যিনি প্রধান অতিথি জনাব মোহাম্মদ রিয়াজুল ইসলাম কালু, সভাপতি ডোমার উপজেলা বিএনপি ও চেয়ারম্যান ১ নং ভোগডাবাড়ি ইউনিয়ন পরিষদ, প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ আখতারুজ্জামান সুমন, সহসভাপতি জনাব মোহাম্মদ আমিনুর রহমান বিশিষ্ট সমাজসেবক, সভাপতি আরেকজন আছে বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ মোজাম্মেল হক অবসরপ্রাপ্ত সেনাবাহিনী, সহসভাপতি জনাব মোহাম্মদ মুজিবুর রহমান বিশিষ্ট একজন ব্যবসায়ী, আরো বিশেষ অতিথিবৃন্দ মঞ্চে উপবিষ্ট হযরতুল উলামা একরাম, দূর দূরান্ত থেকে আগত দিনদার মুত্তাকিন পরহেজগার মুরব্বী বাবাজিরা, বন্ধু সমতুল্য যুবক ভাইরা, পদ্মানিশীন মা বোনেরা, লাখো কোটি শুকরিয়া সর্বপ্রথম সে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা জাল্লা শানুহু দরবারে, যিনি আমাদেরকে অসংখ্য মানুষের কাছ থেকে যাচাই করে বাছাই করে ছাঁটাই করে রহমতি সামিয়ানার নিচে জান্নাতের বাগানের ভিতরে আসার এবং বসার কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই দিল থেকে অন্তর অন্তর স্থল থেকে একবার পড়ি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম বর্ষিত হোক আকাদের ইমানদার তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুরে পাক, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত মুহতারাম মুআজ্জিজিল মুকাররম পিয়ার দোস্ত বুজুর্গ, আপনারা সকলেই কেমন আছেন? এখানে আসার তৌফিক দান করেছেন কে? হ্যাঁ, সাউন্ডটা একটু জোরে, অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন তো, যার কারণে হয়তো একটু অনিয়া ভাব বা ধৈর্যের বাত অনেকের ভেঙে গেছে বা একটু কষ্ট কষ্ট মনে হচ্ছে। কি বলেন, কষ্ট হচ্ছে আপনাদের? বেশি রাত আমি করবো না, অল্প সময় আখেরি মুনাজাত দিয়ে দেবো। কার মা নেই বাবা নেই, এই মাইকের সাউন্ডটা যাচ্ছে আজকে কবরবাসীর আনন্দ আত্মহারা। আপনার আমার মা নাই বাবা নেই, কি দিব আমরা? তারা তো আপনার আমার হাতের দিকে চেয়ে আছে, যাতে করে আমরা কিছু সওয়াব রেসানি পৌঁছায় দিতে পারি মা বাবার কবরখানা। আল্লাহ পাক যেন জান্নাতের বাগান বানান, জোরে বলে আল্লাহুম্মা আমিন। এখানে আসার তৌফিক দান করেছেন কে? আমরা যে আসতে পারছি, আমরা যেই দুটা কথা শুনতেছি, আমরা কি খুশি না নারাজ? জোরে বলেন, খুশি না নারাজ? সম্মানিত ভাইরা আমার, একটা বার তাকায় দেখো, এরে মুমিন, আপনার আমার মতো কত যুবক, কত মা, কত বোন মেডিকেলের বেডের মধ্যে শুয়ে চিৎকার মেরে মা মা বলে কান দিচ্ছে। কথা কোন ঠিক কিনা?
এ মুসলমান ইমানদার, এরপর আপনার আমার মতো কত মানুষ রাস্তার পথের পথিক মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করিচ্ছে, ঘুরে বেড়ায় যায়, মানুষের দ্বারে দ্বারে যায়। আবার আপনার আমার মতো কত মানুষ আজকে দুই কান দুই নাক এরপরে হাত পা সবগুলো ঠিক আছে রে মুমিন জানায়া নাও, তবে একটা জিনিস নাই, মেন্টাল ব্রেন তার কিছু কাজ করে না, যার কারণে তারা আমরা বলি পাগল, ঠিক কিনা জোরে কর। এই যে কত কোটিপতিরা আছে, কোরমা পোলাও এগুলো আবার অপচয় করে নষ্ট করে ডাস্টবিনে ফেলায় দেয়। ওই ডাস্টবিনের মধ্যে যে কুত্তা খায়, আবার ওই ডাস্টবিনের মধ্যে কুত্তার সঙ্গে পাগল যে কুত্তার সঙ্গে ও খায়, কথা কোন ঠিক কিনা? এরে মুমিন, একটা বার তাকাই দেখো, চোখ দুটা বন্ধ করে বাংলার জমিনের দিকে একটা বার তাকাই দেখো, দিলের কান্দে কথাগুলো শুনবেন, চাতক পাখির ন্যায় তাকায় তাকায় কথাগুলো শুনবেন, এদিকে এদিকে মন দিবেন না। এ মুমিন, যেই কোনো কথা মানুষ যদি দিলের কান্দে আত্মার কান্দে এখলাস নে শুনে জানায়া নাও, আমার মালিক রহমত দিয়ে ওই কথাগুলো অ্যাকসেপ্ট করায় দেন তার দিলের মধ্যে, কথা কোন ঠিক কিনা? কথা শুনতে হবে এখলাস নেই, সুন্দরভাবে আমলের নিয়তে, কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, আপনাকে আমাকে মেডিকেলের বেডের রুগী বানাইতে পারতেন কিনা আল্লাহ পাক? পারতেন। এরপর আপনাকে আমাকে মেডিকেলের বেডের রুগী না বানায়া, রাস্তার পথের কোনো প্রতীক না বানায়া, ওই মালিকের কত দয়া কত মায়া, ওই মালিক আপনাকে আমাকে সুন্দরভাবে জান্নাতি পরিবেশের মধ্যে বসার তৌফিক দান করেছেন। আরেকবার জোরে বলি আল্লাহুম্মা আমিন। কি দিয়ে শুকর আদায় করব? কারণ আপনার আমার শুকর আদায় করার মতো কোনো ভাষা নাই। মাথার চাঁদি থেকে পায়ের তালু পর্যন্ত যে মালিক সুস্থ করায় দিয়েছি, শুকর আদায় কিয়ামত পর্যন্ত যদি বান্দা হায়াত পায়, তবে শুকর আদায় করে সে বান্দা করতে পারবে না। আল্লাহু আকবার জোরে কোন। কি বলেন, এই নিয়ামতের শুকর আদায় শেষ করতে পারবো? নিয়ামতের শুকর আদায় যদি আমরা করি, নিয়ামত বাড়াই দিবেন কে? যদি কুফরি করি না শুকুর গুজার বান্দা হয়, ছিনাই নেবেন কে? আল্লাহ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
শুকরিয়া আদায় করব কার? এ মুমিন, এখনো পর্যন্ত যারা বাইরে আমরা ঘুরেছি, বাহিরে সময় নষ্ট করেছি, রাতটাকে বড় গনিমত মনে করি আমরা। এটা হতে পারে আপনার আমার জন্য একটা জীবনের শেষ রাত। চিল্লায় কোন কথা ঠিক কিনা? জীবনের শেষ।